আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের খুবই দারুণ আরও একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো শিউলি পাতার পাকোড়া। আর এই শিউলি পাতার পাকোড়াটি কিন্তু খেতে ভীষণ মুচমুচে হয় আর দারুণ মজা লাগে। তৈরি করে নেওয়াটাও খুব সহজ আর শর্টকাটভাবে তৈরি করে নেওয়া যায়, উপকরণও কম লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আর কি ভর্তি করে দিয়ে দিলাম বেসন, আর 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, হাফ চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরার গুঁড়ো, আর দিয়ে নিলাম 1 চামচ কালো জিরা, আর একটা ইনস্ট্যান্ট নুডলসের মশলা আমি এখান থেকে প্যাকেটটা থেকে আর কি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার অল্প উপকরণ তাই আমি অর্ধেকটা দিলাম, বেশি উপকরণ হলে আমি সবটাই দিয়ে দিতাম। তো একটু একটু করে পানি দিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নেব আর কি। খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে, বেসনের মিশ্রণটা কিন্তু অনেক ভালোভাবে মিশালেই কিন্তু ফুলকো ফুলকো হবে। যত ভালো মেশাতে পারেন চেষ্টা করবেন বেশি করে মেশানোর। আর আমি একটু একটু করে পানি দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আর কি আমি দিয়ে নিচ্ছি পানিটা। তো দেখতে পাচ্ছেন এইরকম ঘন আর কি থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমার রেডি হয়ে গেছে। এখন আমি শিউলির পাতা নিয়ে নিয়েছি। এখানে দেখুন শিউলি পাতাগুলো আমি এগুলোকে একটু পানি দিয়ে খুব ভালোভাবে এখন ওয়াশ করে নেব। এভাবেই কিন্তু আমি 2-3 বার ধরে ওয়াশ করে নিয়েছি। তো এই পাতাটা একটু ফল্ট আমি সরিয়ে রাখলাম। তো এভাবে আমি সব কয়টা পাতা বেছে বেছে আমি ওয়াশ করে নিয়ে নিয়েছি। এখন বানিয়ে নেব পাকোড়াগুলো। তার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, যেহেতু ডুবো তেলে ভাজবো সেজন্য একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে একটুখানি গরম হতে অপেক্ষা করছি। তেলটাকে ভালোভাবে গরম হতে দিয়েছি। আর এদিকে আমি ব্যাটারটাকে আর কি একটা পাতা হাতে তুলে নিয়ে ব্যাটারটার ভিতরে এইভাবে উল্টিয়ে উল্টিয়ে আর কি কোট করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এভাবে পাতাটাকে সুন্দর করে ডুবিয়ে নিচ্ছি। এখানে একটু ভাজ হয়ে গেছিলো, আমি আর কি সরিয়ে নিলাম আর এভাবে আবারও ঠিক করে ব্যাটারে ডুবিয়ে দিলাম। এখন দেখুন কয়েক সেকেন্ড আর কি একটু ধরে রাখলাম এক্সট্রা ব্যাটারটা ঝরে যাওয়ার জন্য। এখন এই তেলের ভিতরে আমি ছেড়ে দিলাম পাকোড়াটি। তো দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, খুবই সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ওঠে এইগুলো। আর দেওয়ার সাথেই কিন্তু খুব সুন্দরভাবে ভেসেও ওঠে। তো দেখতেই পাচ্ছেন। আর আমার তৈরি করে নেওয়া পাকোড়াগুলো কিন্তু সবগুলোই খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে।
তো আমি একটু ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে বেশি সময় ধরে আর কি মুচমুচে করে নিচ্ছি। একটু বেশি সময় ধরে চুলার আঁচটা কমিয়ে রেখে এইভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে, উপর থেকে কিন্তু পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হয়ে গেছে। এটিকে উঠিয়ে নিলাম। আমি এইভাবে কিন্তু আরও একটা কোট করে আরও একটা তেলে ছেড়ে দিলাম। আর একই প্রসেসে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পাকোড়াটাও কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে এবং ফুলতে শুরু করেছে। আর এই রকম করেই আমি কিন্তু সব কটা পাকোড়াই ফুলকো ফুলকো করে ভেজে উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও বেশ মজাদার। আর বিকেলে চায়ের সাথে হাতে কিছু না থাকলে, কিছুই যদি না থাকে, এই রকম করে পাতার পাকোড়া আপনারা বানিয়ে কিন্তু পরিবেশন করতেই পারেন। খেয়ে দেখবেন ভালোই লাগে খেতে। আর মুচমুচে করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার তৈরি করে নেওয়া পাকোড়াটা কতটা মুচমুচে হয়েছে, আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।